করব নরম তুলতুলে তালের বড়া। এইভাবে তালের বড়াটা বানালে তালের বড়াটা খুবই নরম হবে আর খেতেও বেশ ভালো লাগবে। কোনটা কত পরিমাণ লাগবে সঠিক মাপটাও বলে দেবো, যাতে মিষ্টির পরিমাণটা একদম ঠিক হবে। তালের বড়ার জন্য একটা কালো রঙের বড় একটা তাল নিয়ে নিয়েছি। তালটা আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন তালের ওপরে যে খোসাটা এটা ছাড়িয়ে নেব। তালের মাঝখানে যে এই শক্ত অংশটা আছে এটা কেটে বাদ দিয়ে দেবো। তালের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তালের খোসাটা ছাড়িয়ে মাঝখানে যে তালের তিনটে আটি আছে এটা বার করে নেব। তালের আটিটা বার করে নিয়েছি। একটা ফুটোওয়ালা ঝাঁঝরি বাসন নিয়েছি, একটা থালার উপরে বসিয়ে নিয়েছি। এখন তালের কাঁধটা বার করে নেব। ঘরে শক্ত প্লাস্টিক ঝুড়ি থাকলে সেটা দিয়েও তালের কাঁধ বার করে নিতে পারেন। তালের বড়া করতে খুব একটা বেশি সময় লাগে না, এই তালের কাঁধটা বার করতেই যা একটু সময় লাগে। আগের থেকে তালের কাঁধটা বার করে রেখে দিলে তালের বড়াটা তাড়াতাড়ি হয়ে যাবে। তালের কাঁধটা বার করে নিয়েছি। তিনটে আঁটি থেকে অনেকটা পরিমাণে তালের কাঁধ বেরিয়েছে, যেহেতু তালটা বড় ছিল। তালের বড়ার জন্য যতটুকু লাগবে নিয়ে নিয়েছি। এই বাকিটা থেকে গেছে, এটা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো, এক সপ্তাহ ভালো থাকবে। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম ছোটো বাটি দেড় বাটি আটা, আর দিয়ে দিলাম অর্ধেকের বেশি গুঁড়ো চিনি, হাফ বাটি সুজি আর হাফ চামচ মতো নুন। দিয়ে দিলাম ওই বাটির এক বাটি তালের কাঁধ, দিয়ে দিলাম ওই বাটির এক বাটি জল। এখন সব কিছু ভালো করে মেখে নেব। সব উপকরণগুলো ভালো করে মেখে নিয়েছি। এখন ভালো করে তালের কাঁধটা ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটানো হবে তালের বড়াটা তত নরম হবে আর ফুলবে ভালো। তালের গোলাটা খুব বেশি গাঢ় হবে না, খুব বেশি পাতলাও হবে না, মাঝামাঝি ঘন হবে। গোলাটা আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর এখন বড়াগুলো ভেজে নেব। কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়েছি। এখন ছোট ছোট বড়ার আকারে দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, বড়া ছেড়ে নাড়া যাবে না। কিছুক্ষণ বাদে বড়াগুলো নিজের থেকেই ভেসে উঠবে। বড়ার এক সাইডটা অল্প লালচে রং ধরেছে, বড়াগুলো একটু খুন্তি দিয়ে উল্টে দিলাম। বড়াগুলো খুব বেশি লাল করব না, হালকা একটু লালচে রং ধরলেই বড়াগুলো তেলটা ছেঁকে তুলে নেব। খুব বেশি লাল করে ভাজলে বড়াগুলো শক্ত হয়ে যাবে। একই রকমভাবে বাকি তালের বড়াগুলো ভেজে নেব। একসঙ্গে অনেকগুলো তালের বড়া ভেজে নিতে পারবেন। তৈরি হয়ে গেল নরম তুলতুলে তালের বড়া। তাহলে বন্ধুরা, তোমরা বাড়িতে এরকম তালের বড়া রান্না করে খেও, খেতে বেশ ভালো লাগে। রান্না ভালো লাগলে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।